নমস্কার, কেমন আছো বন্ধুরা সবাই? সবাইকে সুবর্ণা ভিলেজ ব্লগে অনেক অনেক স্বাগত। তো আজকে চলে এসেছি কোথায় জানো তো বন্ধুরা? চলে এসেছি বন্ধুরা সবেদা বাগান। এই যে নেট জড়ানো আছে, সবেদাটা পারবো। সবেদা এই সময় কি হয়, সব পেকে গেছে, আবার নতুন ফুল এসছে, তবে কিছু আছে এখনো। ডালের মধ্যে কিন্তু সবেদা ধরে গেছে, আর আর ফাটবেও না, একদম গোটা গোটা ফাটবে। কি বলতো বৌমনি, ভেতরে না ঢুকছে, সবার ঘরে নিয়ে গিয়ে গিয়ে এর অবস্থা। সবেদা পাড়া হয়ে গেল বন্ধুরা, এই যে দেখো, এই ছিল কিছু, এতগুলো সবেদা পেরেছি। আর কিরকম আঠা পড়ছে এই যে। এখন বাড়িতে আজকে কিন্তু কি করবো বলতো বন্ধুরা, সবেদাগুলো বলা তো হলো না, ভুলেই গেলাম আমার বন্ধুদের বলতে। আজকে সবেদা বড়া বানাবো সবেদা দিয়ে। সবেদা পাড়া হয়ে গেছে, এবারে কিন্তু বাড়ি যাচ্ছি। আর সবেদাগুলো এইভাবে নেটের মধ্যেই নিয়ে যাবো, কেন বলো তো, আঠাগুলো পড়ছে না তাই। ময়ূখের জন্য এখন একটু গ্লুকোভিটা বানাবো। ও তো ঘরে পড়তে বসে আছে, আমি যাই একটু দেখে আসি কি করছে ছেলে আমার। থাকা হয় না গো বাড়িতে, সকালবেলা মাঠে, বিকেলবেলা মাঠে, আর এই দুপুরবেলা একটুখানি বাড়িতে থাকি। বৌমনিকে একটু হেল্প করতে হয়, একাই তো বাড়িতে থাকে, সকালবেলা খাওয়া দাওয়া একাই বানিয়ে নেয়, খালি দুপুরে একটু সাহায্য করি এইটাই। দেখো বন্ধুরা, আজকে সকালবেলা তোলা এই শশাটা দুবেলা তুলতে হয়, সকালবেলা তুলে আনতে হয়, আবার বিকেলবেলা যাই, দুপুরে তুলি না, ভীষণ রোদ তো ওই জন্যই। ময়ূখ বাবা কি করছো গো?
হ্যাঁ, অঙ্ক করছি।
অঙ্ক করছো? প্রশ্ন বিচিত্রা করছো না এমনি প্রশ্ন বিচিত্রা করছো? আচ্ছা নাও জলটা একটু খেয়ে নাও, খেয়ে নাও। আর
Thank you পিসিমণি।
Welcome welcome. Hello বাবু,
ওইটা হচ্ছে যোগ, মানে ভগ্নাংশের যোগ।
যোগ, আচ্ছা, আর সরল করা করেছো দেখছি তো।
হ্যাঁ, আরো এদিকে আছে 16।
হুম, অনেকদিন তো বসা হয়নি ময়ূখের কাছে, সময়ও পাই না একদম, ওই মাঠে মাঠেই সারাদিন কেটে যায় আর কি। বৌমনি একাই থাকে, ময়ূখকে সবকিছু করায়, ঘরের কাজও করে নেয়, রান্না বান্নাও করে নেয়। তো জানো বন্ধুরা, ময়ূখের কিন্তু সামনেই আবৃত্তির পরীক্ষা। অনেকদিন কিন্তু কি প্র্যাকটিস করেছে না করেছে অনেকদিন আমার শোনা হয়নি। কি গো বাবু, কিরকম করেছো প্র্যাকটিস?
ভালো।
ভালো করেছো? আর মানে কোন ইয়ারে পরীক্ষা দিচ্ছ তুমি? মধ্য বর্ষটা হচ্ছে মধ্য। কটা আবৃত্তি আছে বাবু?
হচ্ছে চারটা।
চারটে। কি কি আছে বল?
হচ্ছে লুকোচুরি, তারপরে রুমির চিঠি, আর ভয় পেও না, আর খুকিও কাঠবিড়ালি।
আচ্ছা, তাহলে তুমি আমাকে ওই ভয় পেও না ভয় পেও নাটা শোনাও।
নমস্কার। কবি সুকুমার রায় লিখনিতে ভয় পেও না, ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না, সত্যি বলছি, কুস্তি করে তোমার সঙ্গে পারবো না। মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাখি নেই, তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্যি নেই। মাথায় আমার শিং দেখে ভাই ভয় পেয়েছো কতই না, জানো না মোর মাথার ব্যারাম, কাউকে আমি গুঁতোই না। এসো এসো গর্তে এসো, বাস করে যা চারটি দিন, আদর করে শিখে তুলি রাখবো তোমায় রাত্রি দিন। হাতে আমার মুগুর আছে, তাই কি হেথায় থাকবে না? মুগুর আমার হালকা এমন, মারলে তোমায় লাগবে না। অভয় দিচ্ছি, শুনছো না যে? ধরবো নাকি ঠ্যাং দুটা? বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা। আমি আছি, গিন্নি আছেন, আছেন আমার নয় ছেলে, সবাই মিলে কামড়ে দেব মিথ্যে অমন ভয় পেলে। নমস্কার।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে বাবু, খুব ভালো হয়েছে। সবেদাগুলো যে পেড়ে এনেছিলাম সেটাকে এখন কি করছি, ছাড়িয়ে নিচ্ছি। যেভাবে খোসা তুলতে হয় সেইভাবেই কিন্তু খোসা তুলে নেব। ধুয়ে নিচ্ছি একদম সবেদাগুলো।
আমি আবার খোসা ছাড়ানো হয়ে গেছে। এই যে দেখো কেমন আঠা বেরাচ্ছে। তারপরে কি করব, এই যে মাঝখানে এইভাবে কিন্তু কেটে নেব, সব বীজগুলোকে বের করে নিতে হবে। এইভাবে সবগুলোকেই কেটে নেব। সবগুলো কিন্তু এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর আগে থেকে মসুরের ডাল ভেজানো ছিল, সেটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো আমি কি করব, এবারে মিক্সারের মধ্যে এগুলো সব একসঙ্গে দিয়ে বেটে নেবো। কিন্তু ডালটাও দিয়ে দেবো, আর ওইদিকে সবেদাটাকে ছাড়িয়ে রেখেছি ওটাও দেবো, তার সঙ্গে কাঁচা লঙ্কা দেবো, আর কি বলতো জিরে দেবো, গোটা জিরে একসঙ্গে কিন্তু বাটা হয়ে যাবে। এবারে সবেদাগুলো দিয়ে দেবো। এই যে দেখো কি সুন্দর বাটা হয়ে গেছে সমস্তগুলো একসঙ্গে। এর মধ্যে কি দিতে হবে এবারে, নুন, হলুদ, একটুখানি লঙ্কা গুঁড়ো দেবো আর পেঁয়াজ দেবো। পেঁয়াজটা কুচিয়ে দেবো, নয়তো এমনি কিন্তু ভালো লাগবে না বেটে বেটে, তাই কোচানিয়ে দেবো। বেটে রাখা ডাল আর সবেদা, এর সঙ্গে কি করেছি, পেঁয়াজ, হলুদ, লঙ্কা, নুন দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা তো গরম হয়ে গেছে, এবারে বড়াগুলো ভাজবো। ভালো করে ফেটিয়ে নিলে খুব ভালো হয়। আর বন্ধুরা, সবেদার গুণের তো কোনো শেষ নেই। সবেদা খেলে সব দিক থেকে ভালো থাকা যায়, অ্যান্টি অক্সিজেনে ভর্তি একদম। আমাদের কি হয়, কোষ গঠন করতে সাহায্য করে, আমাদের হাড়ের গঠন ঠিক হয়। আর এর মধ্যে কি বলতো, প্রচুর শর্করা থাকে, তো যখন আমাদের কর্মক্ষমতা মনে হচ্ছে একটু দুর্বল লাগছে, উইক লাগছে, তো আমরা কি করব, যদি কয়েকটা সবেদা খেয়ে নিই তাহলে কিন্তু আমাদের শরীর ভীষণ ভালো থাকবে, এনার্জি পাবো আমরা। আর একে কিন্তু খুব ধীরে ধীরে ভাজতে হবে বন্ধুরা। এই যে উল্টে দিচ্ছি এখন, কমিয়ে দিই, একটু বেশি হয়ে গেছে।
আর সবেদায় কি থাকে বলো তো বন্ধুরা? ভিটামিন এ, সি, ই, এতে কি হয়? সৌন্দর্যতা বৃদ্ধি হয়। আর কিডনি তো ভালো করতে সহায়তা করে, হাড়ের গঠন হয়, সৌন্দর্য বৃদ্ধি করে। কত আর গুণ বলি, অনেকই তো গুণ, কয়েকটা বলছি।
হ্যাঁ, ভিটামিন এ থাকার জন্য রাতকানা রোগ নিরাময় করে।
আর রাত কানা রোগ কমে, হ্যাঁ সেই। আর শুধু সবেদাই নয়, সবেদার পাতাও অনেক কাজে লাগে। কি বলতো? ডায়রিয়া রোগ কমাতে সাহায্য করে। এই জন্য আমাদের গ্রামাঞ্চলে কি দেখি জানো তো, আমাদের বাড়িতে তো পোষা গরু থাকে, গরুরা এই সময় কি হয়, মাঠে প্রচুর ছোট ঘাস হয়ে গেছে তো নতুন, গরু তো মুখ সামলাতে পারে না, খেয়ে নেয়। তো আমরা কি করি, সবেদা আর সবেদার পাতা কিন্তু গরুকে খাইয়ে থাকি। তাহলে কি হয়, ওদের ওই কি বলে তখন মানে গোবরটা একটু শক্ত হয়ে যায়, তখন আমরা বলি ডায়রিয়া, আর গরুদের ওইটাই হয় আর কি। বন্ধুরা, আজকে রান্না হয়েছে সবেদার বড়া, তারপরে লাউ ডাঁটা আর কাঁচকলা, আলু, বেগুন, পেঁপে দিয়ে একটা সবজি, ডিমের ঝোল আর আমড়া দিয়ে মাছের ডিম দিয়ে চাটনি। বন্ধুরা, সবেদার বড়া যে বানালাম, একটা নতুন রেসিপি তো, কেমন লাগলো সবাই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও। আর খেয়েও কিন্তু সবাই ভীষণ উপকারী জিনিস কিন্তু শরীর সুস্থ রাখার জন্য। খেতে বসে গেছে এখন। আজকে নতুন জিনিস বানিয়েছি, যাই বলুন কেমন হয়েছে,
কোনটা বলো তো?
এটা কি খেয়ে বলুন দেখি, দেখি ধরতে পারেন কিনা।
এটা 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 তো
হ্যাঁ
এটা আমি বলতে পারবো, সবেদার বড়া।
বললি কেন বাবু, জামাইবাবু ধরতে পারতেন কিনা আমি জিজ্ঞেস করতাম।
তবে খুব টেস্ট হয়েছে, খুব টেস্টি।
দেখদা অনেক বড়া খাইয়েছি, এটা কেমন লাগছে বলো?
হুম, সুপার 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 হয়েছে। সব সবজি সব করে।
না, তবে এই সবেদার বড়াটা খুব খুব সুন্দর লাগছে।
উপকারী এই খেলে।
উপকারী তো নিশ্চয়ই, অনেক গুণ সবেদার।
বাপি
আজকে রান্না হয়েছে শাকের তরকারি, শুক্তা।
বলো, তোমার কেমন লেগেছে? সত্যি
না গো গেড়দা, আজকে হয়েছে বড়া ভাজা হয়েছে, লাউ ডাঁটার আর হচ্ছে কাঁচকলা আলু বেগুন টেগুন দিয়ে একটা সবজি হয়েছে, ওই তো ডিমের ঝোল আর আমরা দিয়ে
কি ভাই?
শাকের তরকারি।
শাকের তরকারিটা আছে, ওইটা বৌদি দিয়ে গেল এক্ষুনি, শাকের তরকারিটা আমি বানাইনি। আর সবাই এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। পৃথিবীর যে যেখানেই থাকো সবাই ভালো থেকো, ঈশ্বর সবার মঙ্গল করুন, নিজেদের খেয়াল রেখো, সুস্থ থেকো। দেখা হবে পরের ব্লগে।